আমি এটাও শুনছি যে অভুল প্যাটেল সাহেব ইনভলভমেন্ট হয়েছেন তবে আশা করবো ওনার তো ফিফা সাথে রিলেশন ভালো উনি নিজেই উদ্যোগ নেওয়া উচিত ওনার ভারতীয় ফুটবলকে সেভ করবার জন্য করবেন বলেও আমি আশা রাখি মায়েরা এবং বোনেরা মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি ভারতীয় ফুটবলের জন্য দীর্ঘদিন থেকেই অ্যাডভারটাইজমেন্ট খারাপ হচ্ছে এটা নতুন কিছু না আমার মনে হয় ফিফা যেটা বলেছেন সেটা আলটিমেটলি মান্যতা দিয়ে এই পথ অবলম্বন করা উচিত তবে আশা করি তারা করবেন এবং আমার কাছে আরও একটা বিষয় আছে যারা ফুটবল প্রেমী যারা ফেডারেশনের সাথে যুক্ত আগেও ছিল সবাই একত্রিত হয়ে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিংবা এই লজ্জার থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেদের ভিতরে কাদা ছোড়াছড়ি না করে সে সঠিক পদক্ষেপ নিয়ে এই ফিফার চিঠিটাকে মান্যতা দিয়ে কাজ করা উচিত তবে আমি খুব আশাবাদী আমি অলওয়েজ পজিটিভ যে ভারতীয় ফুটবল কখনোই বন্ধ হবে না ভারতবর্ষের ফুটবল সমর্থক থেকে বেশি যে কোনো খেলার থেকে কিন্তু আমরা যেকোনো যে কোনো কারণেই সেটাকে ক্যাশ করতে পারছি না সর্বস্তরে একদম ফেডারেশন থেকে আরম্ভ করে নিচু স্তর অব্দি আমরা কেউই এটা করতে পারছি না আমরা চেষ্টা করি অলওয়েজ আরেকজনের উপর দোষা চাপিয়ে নিজেকে সেভ করবার কিন্তু আমরা বলি সবাই আমরা এর থেকে বাইরে না কেউ আমরা এর থেকে বাইরে না খেলছে প্রথম ম্যাচটা জিতেওছে এবং সেখানে যদি ফিফার যদি ব্যান্ডটা হয় মানে আমি মানে যদিও আশা করা যায় যে মিটে যাবে কিন্তু ব্যান্ডটা হলে তো সাফার করতে ইস্টবেঙ্গল মহিলা দলও কেন তারা তো এফসি টুর্নামেন্টে অংশগ্রহণ করছে না শুধু ইস্টবেঙ্গল সাফার করবে না ইন্ডিয়ান ফুটবলও সাফার করবে ইন্ডিয়ান ফুটবলই বা যাবে কোথায় সেটা ওমেন্স হোক মেনস হোক সবাই সাফার করবে তবে এই সাফারিংস হবে বলে আমার মনে হয় না এটা সঠিক পদক্ষেপ হবে দরকার হলে ফিফার কাছে ফার্দার লেটার যাবে সবে কালেকটিভলি যে আমাকে আরও দুমাস সময় দাও আমরা এর ভিতরে করবো কিছু একটা পরিস্থিতিও তৈরি হবে আমি এটাও শুনছি যে অভুল প্যাটেল সাহেব ইনভলভমেন্ট হয়েছেন তবে আশা করব ওনার তো ফিফা সাথে রিলেশান ভালো উনি নিজেই উদ্যোগ নেওয়া উচিত ওনার ভারতীয় ফুটবলকে সেভ করবার জন্য করবেন বলেও আমি আশা রাখি আপনার কি মনে হয় আবার উচিত প্রেসিডেন্ট হিসেবে না কাকে আনা উচিত যারা আছে তারা বলবে কিন্তু আমি এটুকু বলতে পারি এই মুহূর্তে উনি যেহেতু ফিফার সাথে কাজ করেছেন আগে সেই ধ্যান ধারণা রিলেশনশিপ সবটাই আছে তো সেটা যদি উনি এগিয়ে আসেন ভারতীয় ফুটবলের জন্য ভালো হবে কেন রিলায়েন্সের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক মানে কম্পেয়ার টু আছে তো ওনার সাথে ভালো সম্পর্ক আগে যখন ওনার সাথে আমার কথা হয়েছিল কয়েকদিন আগে তখনই বলছিল যে আমিও বলছিলাম আপনি রিলায়েন্সের সাথে কথা বলুন তো বলছি ভারতীয় ফুটবল বন্ধ হবে না তখনও উনি আশ্বাস দিয়েছিলেন আই এস হবে সেটাও আশ্বাস দিয়েছিলেন এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো